আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আমাকে অনেকে প্রশ্ন করে যে আপু, আপনি এই যে যা করতেছেন বা আপনার প্রফেশন সব কিছু নিয়ে কেন ভিডিওস বানান? আসল কথা কি, এই যে ভিডিওস বানাচ্ছি এগুলোই একদিন হয়তো বা স্মৃতি। এখন আপনার কাছে বিরক্ত লাগলেও একসময় দেখবেন এগুলোই স্মৃতি। দেখেন, আমাদের স্পিকার এখানে বক্তব্য দিচ্ছে আর দুইজন শ্রোতা, মাশাআল্লাহ, তার শ্রোতাদের দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। তাদের যে কথা শোনার যে একটা আগ্রহ, দেখেন কতটা মনোযোগ সহকারে তারা কথাগুলো শুনছিল।
সেগুলো
দেখে তো আর আমি থাকতে পারলাম না, তাই একটু ভিডিও করে নিলাম। আর এখানে দেখেন পেশেন্টদের, আসলে হসপিটালে আসলে বোঝা যায় যে আসলে কে আপন বা কারা আপন। হসপিটালে আসলেই মানুষ বুঝতে পারে যে কতটা অসহায় একজন মানুষ। যাই হোক, এখানে সব মানুষ ঘুমাচ্ছিল, রাত তখন 3টা। কি আর করব, আমাদের তো আর ঘুম নেই। যাই হোক, অনেক সময় দেখা যায় ওয়ার্ড ফাঁকা থাকলে, যেহেতু আমরা এখন স্টুডেন্ট, সো আমাদের আপুরা বলে যে তোমরা একটু যায়া ঘুমাও, একটু রেস্ট নাও, না হলে দেখা যায় এত বেশি টায়ার্ড হয়ে যায় সকালবেলা, দেখা যায় ব্রেইন কাজ করতে চায় না। আর সিনিয়রদের তো অভ্যাস হয়েই গেছে, সো ওনাদের কোনো কিছুই যায় আসে না, তারা ঘুমাক বা না ঘুমাক, তারা সকালবেলা ঠিকই ম্যানেজ করতে পারে।
তাই
আপুরা আমাদেরকে ঘুমাতে পাঠাইছে, বাট এখানে আমি তো আর ঘুমাইতে পারি নাই। আসলে আমার হসপিটালে তেমন ঘুম আসে না। আর এখানে আমার বন্ধু মানে কোথাও ঘুমাতে না পাইরা সে আয়সা জাস্ট আমাদের যে ডেস্ক আছে সেই ডেস্কের উপরে একটা বালিশ কোনো রকম দিয়ে সে ঘুমাইছে। দেখেন ফ্লাশ, রাতে আমি ফ্লাশ জ্বালাইয়া তারপরে তার ভিডিওসটা বানাইছি, বাট সে একদমই এত বেশি কাতর ঘুমে সে কিছুই বলতে পারছিল না। আসলে তখন বলার মতো অবস্থা ছিল না, তখন রাত বাজে প্রায় 3:30টার উপরে। সো সে অনেক বেশি ক্লান্ত ছিল, যার কারণে কিছুই করার ছিল না। অ্যান্ড then আমি আর কোথাও ফাঁকা জায়গা না পেয়ে দেন এখানে ডেস্কের সামনেই বসে বসে ঝিমাচ্ছিলাম। এরপরে ওর ভিডিওটা করার পরে ওকে আমি ডাকাডাকি করছিলাম যে বন্ধু চলো পেশেন্ট আসছে, যেই বলছি সাথে সাথে সে উঠে রেসপন্স করলো। অ্যান্ড then সকাল সকাল আমাদের ডিউটি শেষ হওয়ার পরে আমাদের সকালবেলা আমাদের যাওয়ার সময় এটা দেখেন আপনারা আসলে ফেস দেখলেই বুঝতে পারবেন কত বেশি টায়ার্ড। এখানে আমরা তিনজনই অনেক বেশি ক্লান্ত ছিলাম, যার কারণে মানে কেউ <laughs> খুবই নার্ভাস ছিল। এই দেখেন এত বেশি টায়ার্ড, মানে সে আর একজন তো খুব নার্ভাস থাকে, ক্যামেরার সামনে টোটালি আসতেই চায় না। আর দেখেন সকাল সকাল ওয়েদারটা মাশাআল্লাহ, আল্লাহর সব কিছুই যেন কত সুন্দর। পৃথিবীতে আমাদের আল্লাহ যে কেন সৃষ্টি করছে সেটা আসলে এই পৃথিবীর সৌন্দর্য দেখলেই বুঝতে পারবেন আপনারা। এগুলো আসলে ফিল করার ব্যাপার, আপনি কি দেখছেন, আপনি পজিটিভ ব্যাপারগুলো যদি নিজে গেইন করেন, নেগেটিভ ব্যাপারগুলো যদি দূরে সরান, অবশ্যই আপনি আপনার লাইফকে সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন।